বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দেবগ্রাম ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের পেটকাচর এবং রাখাল গাছি অঞ্চলের আজকের এই জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি রাজবাড়ী গণমানুষের নেতা সাবেক এমপি জনাব আলী মোহাম্মদ খৈয়ম, উপস্থিত আছেন রাজবাড়ী জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, গোয়ালন্দ উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, দেবগ্রামের নেতৃবৃন্দ উপস্থিত আছেন এই অঞ্চলের সর্বশ্রেষ্ঠ নেতাকর্মী ভাইরা, সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা। বন্ধুগণ আমার, আমি একটা বিষয়ে কথা বলতে চাই। অনেক আলোচনা হয়েছে, খৈয়ম সাহেব বিস্তারিত কথা বলবো না, তার সময় অনেক দরকার। আমি অল্প একটা কথা বলে আমি শেষ করতে চাই। এটা চর অঞ্চল, নদী ভাঙন এলাকা, এই অঞ্চলের মানুষ এই সমস্যা নিয়ে কথা বলতে চাই। এই কারণে রিয়াজ মাস্টার সাহেব, আমাদের রিয়াজ ভাই একটা কথা বলে গেছেন, কিন্তু এক্সাইটেড হয়ে গেছিলেন উনি। আসলে এইখানে এই অঞ্চলের মানুষের যে নদী ভাঙার পরে এই যে নদীতে গর্ভে যে জমিগুলো চলে যায়, এই জমি চলে যাওয়ার পরে নিয়মতান্ত্রিক ভাবে এটা আইনই আছে, আইন কানুন কারণের জন্য এটা নদীর স্বীকৃতি হিসেবে এটাকে প্রতীয়মান হবে, সরকার সেভাবে নিয়ে নেয়। এবং এটা যখন আবার চর অঞ্চল জেগে ওঠে, এটাকে নদী এটা পয়স্তি করারও একটা আইনও আছে তার আবার। কিন্তু প্রশ্ন হলো, এই আইনটা যদি আপনি যথাযথ অনুশীলন না করেন তাহলে কিন্তু সম্ভব হয় না। এলে মূল কথাটা, নদীর শিকড় খাজনা নেওয়ার কোনো বিধান নাই, সংশ্লিষ্ট কর্মকর্তা নিতে পারেন না। এখন প্রশ্ন হলো, আদালত তো পরের কথা, কিন্তু এটা জেলা প্রশাসক মহোদয় সাহেব পারেন, এটা রেভিনিউর ফাংশন। সরকার এখান থেকে কি নেয়? খাজনা নেয়। খাস খতিয়ানা নিয়ে এসে কারো বন্দোবস্ত দিল, সে সরকারের খাজনা দিল, এই তো ঘটনা। আবার আপনার যারা জমির মালিক, তারা কিন্তু শেষ মতো সরকারের ঘরে খাজনা দেয়, কিন্তু আমরা মূল মালিক তো সরকার, সমস্ত সম্পদ। বিষয়টা কিন্তু এই জায়গাটা। এখন প্রশ্ন হলো, দায়িত্বটা কি থাকে? এখন এই চরটা কিন্তু একটা চর হয়ে গেছে। এখানে জেলা প্রশাসক মহোদয়কে যোগাযোগ করবেন, যখন আবেদন করবেন যে আমাদের এই অঞ্চলের অমুক অমুক মৌজার অত অত বিঘা সম্পত্তি, অত দাগ খতিয়ান সম্পত্তি এখন এটা পুরান হয়ে গেছে, এখন নদী গর্ভে নাই, আর বহু বছর যাবত নদী গর্ভে নাই। অতএব আপনার একে সরজমিন তদন্ত সাপেক্ষে প্রতিবেদন দাখিল পূর্বক আমাদের সতর্ক ব্যবস্থা গ্রহণ করুন। নদীর শিকড় থেকে অবমুক্তি করে আমাদেরকে সরকারের ঘরে মালিকানা হিসেবে ভূমি উন্নয়ন কর আদায়ের অনুমতি দেওয়ার জন্য আবেদন করবেন। এখানে একটা কথা, তাহলে কি হলো? এই অঞ্চলে মানুষ যারা অশিক্ষিত, যারা কৃষক মানুষ, যারা হতদরিদ্র মানুষ আছে, তারা কিন্তু সর্বশান্ত হয়ে গেছে জমি গর্ভে, জমি নদী গর্ভে যাওয়ার কারণের জন্য। কিন্তু কারা পারবে?
যারা নির্বাচিত প্রতিনিধি জনগণের প্রতি, তারাই কিন্তু এই কাজগুলো করার দায়িত্ব পালন করে। সাধারণত স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় এবং সর্বশেষ জাতীয় সংসদ সদস্য সাহেব, ইনারাই করে থাকেন। সংসদ সদস্য হিসেবে যারা দায়িত্ব পালন করা উচিত, এই লোকজনগুলোর পক্ষে অতীতে কারা কে কতটুকু করেছে এটা আপনারা জানেন। আওয়ামী লীগ সম্পর্কে আমার আর কিছু বলার নাই। নিজেদের ভাগ্যের কথা ভাবতে যে এসে এই এলাকার মানুষের কথা ভাবার সময় তাদের ছিল না। তারা কি ছিল, এসেছে মানুষের ভোটাধিকার খর্ব করে সেরে নিজের মতো করে তার নির্বাচনকে ডিক্লেয়ার করে এই সরকার পরিচালনা করছে 16-17 বছর, 18টি বছর। আমরা সরকার ছিলাম না বন্ধুরা আমার। তাই আপনারা আগামী জাতীয় নির্বাচনে একজন যোগ্য জনগণের প্রতিনিধিকে নির্বাচিত করবেন, নির্বাচিত করে তার মাধ্যমে আপনাদের সমস্ত সমস্যা সমাধান করবেন, এই প্রত্যাশা রাখছি। সেই জনগণের নেতা হলো আজকে আমাদের এই নেতা জনাব আলীনগর মোহাম্মদ খৈয়ম সাহেব। আগামী জাতীয় সংসদ নির্বাচন ধানের শীষ প্রতীকের নির্বাচন করবেন, তাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। জয়যুক্ত করে আপনাদের এই অঞ্চলের মানুষের সমস্ত সমস্যা সমাধানের সহযোগিতা নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। খৈয়ম তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সবাইকে ধন্যবাদ।